আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের কাছে যে বইগুলো আছে নতুন কিছু বই, সো এই বইগুলো হচ্ছে আমরা আপনাদের সাথে পরিচয় করে দিব। আমাদের কাছে প্রথমে যে বইটা আছে সেটা হচ্ছে গিয়ে পলাশি থেকে ধানমন্ডি। এই বইটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, পলাশি থেকে ধানমন্ডি। এটা হচ্ছে বাঙালি মুসলমানের ইতিহাস 2 এই সিরিজের বই। এটি লিখেছেন হচ্ছে মনজুর আহমেদ। এখানে আলোচনা করা হয়েছে 1777 থেকে 1975 সাল পর্যন্ত। সো এটা হচ্ছে 3 খণ্ডের বই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন 3টি খণ্ড আছে। এটার সাথে আমরা কিছু গিফট পেয়েছি। সো একটা হচ্ছে গিয়ে একটা চাবির রিং, এই হচ্ছে গিয়ে বুকমার্ক, অ্যান্ড then এই হচ্ছে গিয়ে একটা নোটবুক। সো এই হচ্ছে আমাদের প্রথম বই। তারপর আমাদের কাছে যে বইটা আছে সেটা হচ্ছে গিয়ে পচাত্তর থেকে শাপলা, ঠিক আছে। সো এখানে হচ্ছে 1975 সাল থেকে নিয়ে শাপলা অর্থাৎ 2013 সাল পর্যন্ত আলোচনা করা হয়েছে এই দুই খণ্ডের বইটিতে। এটির লেখকও মনজুর আহমদ। সো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে গিয়া এই বইটি, এটা হচ্ছে গিয়ে চিরায়তের। এটা আসলে একটা ম্যাগাজিন, বই না বললে এটাকে একটা ম্যাগাজিন বই আকারে পাবলিশ করা হয়েছে। এটার নাম হচ্ছে গিয়ে চিরায়ত শাপলা নামা। এখানে আলোচনা করা হয়েছে তেরো থেকে তেইশ, অর্থাৎ 2013 সাল থেকে, অর্থাৎ শাপলার সময় থেকে নিয়ে 2023 সাল পর্যন্ত আলোচনা করা হয়েছে এই ম্যাগাজিনটিতে। সো এই হচ্ছে আমাদের কাছে তিনটি বই। আমরা আরও একটা বই অর্ডার করছিলাম, বাট সামহাও সেটা মিস হয়ে গেছে। অ্যান্ড চেতনা প্রকাশনী থেকে এই আর একটা বুকমার্ক আমাদের কাছে আসছে। এই সিরিজের অর্থাৎ পলাশি থেকে ধানমন্ডি এবং পচাত্তর থেকে শাপলা এই সিরিজের আরও একটি বই আছে সিন্ধু থেকে বঙ্গ। সো সিন্ধু থেকে বঙ্গ বইটি হচ্ছে দুই খণ্ডে, আপনারা এখানে স্ক্রিনে হচ্ছে সেটা ছবি দেখতে পাচ্ছেন। সেটার রিভিউ খুব সম্ভবত আমি আমার চ্যানেলে দিয়েছিলাম অনেকদিন আগে। সো এই হচ্ছে আমাদের কাছে নতুন বইগুলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।